আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অযোধ্যার রাম মন্দির। এই রাম মন্দিরের একটা বিস্তারিত ইতিহাস আজকের আপনাদের দর্শক আপনাদের সামনে তুলে ধরব। এই রাম মন্দির যে পাঁচশো বছরের লড়াই, এই লড়াই কবে থেকে শুরু হয়েছে বা কিভাবে এই মন্দির ধ্বংস হয়েছে তার বিস্তারিত কিছু তথ্য আমি আজকে তুলে ধরব। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবর, যে মুঘল সম্রাট বাবর ছিল, সেই বাবর রাম মন্দির ধ্বংস করে দিয়েছিল। কিভাবে না, যখন একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশে ইব্রাহিম লোদির সঙ্গে যখন বাবরের যুদ্ধ হয়, সেই যুদ্ধের সময় যুদ্ধে জয়লাভ হয় বাবরের, এবং যুদ্ধে জয়লাভ করবার পর অজস্র সৈন্য সামন্ত এই অযোধ্যায় প্রবেশ করায় বাবর। তারপরে তার সেনাপতি সেনাপতি বা সেনাপ্রধান যাকে বলা হয়, যে মীর বাকি, আপনারা ইতিহাসে এই মীর বাকির নাম পাবেন। এই মীর বা বীর বাকি মীর বাকি হচ্ছে আমাদের অযোধ্যার যে রাম মন্দির, ভগবান শ্রী রামের মন্দির ধ্বংস করে দিয়েছিল। সেই ধ্বংসের পরে আজকের প্রায় দীর্ঘ প্রায় প্রায় পাঁচশো বছর পর আজকে আমাদের সেই রাম মন্দির প্রতিষ্ঠা হলো। আজকের দু হাজার চব্বিশ সাল এই বাইশে জানুয়ারি, এই জানুয়ারি মাসেই আজকের ভগবান শ্রী রামের মন্দির প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম সম্পূর্ণ হলো। এবং এই কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে আমরা কিছু কিছু দেখতে পাচ্ছি, এর মধ্যে আরও অনেক ইতিহাস আছে, কিছু কিছু দেখতে পাচ্ছি যে সনাতনী হিন্দু বিরোধী যারা, এরকম কিছু কিছু নেতা আছে, রাজনৈতিক নেতা বা আমাদেরই সনাতনী ধর্মের যারা নিজের ধর্ম সম্পর্কে কিছু জানে না বা জানার চেষ্টাও করেনি কোনোদিন, তারা আজকের আমাদের এই ভগবান শ্রী রামচন্দ্রের নামে উল্টো পাল্টা আজে বাজে কথা বলে যাচ্ছে। আমাদের এই বাংলার সঙ্গে এই ভগবান শ্রী রামচন্দ্রের নাম ওতপ্রোতভাবে জড়িত। সামান্য একটা যদি আপনি গুগল সার্চ করেন, সেখানে দেখতে পাবেন বিভিন্ন জায়গার যে অ্যাড্রেসগুলো দেওয়া যাবে, সেই অ্যাড্রেসগুলোর মাঝখানে ভগবান শ্রী রামের নাম উঠে আসছে। যেমন আমি এখানে বসে বসে হাতে গুনে বলে দিতে পারি শত শত নাম, যেখানে হচ্ছে যে সমস্ত জায়গাগুলোর নামে নামের মধ্যে রাম শব্দটা জড়িত আছে। যেমন আপনার হচ্ছে রামরামপুর জায়গার নাম, এই এটা হচ্ছে আপনার পড়বে দক্ষিণ চব্বিশ পরগনা, আপনার পশ্চিমবঙ্গ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোর যে নাম আছে, যেমন আছে আপনার রাজারামপুর, খেলারামপুর, রামরামপুর, বলরামপুর, হরিরামপুর, আপনার রবিরামপুর, এরকম অজস্র যে জায়গা আছে, যে জায়গাগুলোর নাম আপনি ভগবান শ্রী রামের সঙ্গে পাবেন। সনাতনী হিন্দু যারা আছে তাদের সন্তানদের ভগবান শ্রী রামের নাম করে নাম রাখতে চান। প্রচুর অজস্র নাম পাবেন যার সঙ্গে রাম শব্দটা জড়িত আছে। তো আমাদের এই ভগবান শ্রী রামচন্দ্রের এত সমস্যা কিসের জন্য সেটা আমি বুঝতে পারছি না। যারা রাম বিরোধিতা করছেন তাদের তাদের ফলটাই বেকার হয়ে যাবে। এই মানুষ্য রূপে যে জন্মগ্রহণ করা সেটাই বেকার। আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যিনি এই পৃথিবীতে আবির্ভাব হয়েছিলেন, সেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কলির জীবের উদ্ধারের জন্য যে হরেকৃষ্ণ নামটি দিয়ে গেছেন, সেই হরেকৃষ্ণ নামের মধ্যে সেখানেও কিন্তু সেই রাম নাম কথাটা আপনারা পাবেন। তো এবারে এই বিষয় নিয়ে আরও অনেক আলোচনা আছে যেগুলো আপনাদের সারাদিন বললেও শেষ হবে না। আমি সব একদম সংক্ষেপে যেটা আমার মূল যেটা বিষয় সেটা তুলে ধরতে চাইছি, যে একদিকে যেমন সারা ভারতবর্ষ জুড়ে যে উৎসব হলো, এই উৎসবের অনেকজন বিরোধিতা করেছেন আমাদের যারা তারা সনাতনী। যেমন ভগবান শ্রীরামের মন্দির জায়গায় নাকি হসপিটাল বা যেটাকে বাংলায় হাসপাতাল বলা হয়, এই হাসপাতাল হলে একটা ভালো হতো। সেখানে কম পয়সায় চাল দিলে অনেকে যেতেন, কম পয়সায় শিক্ষা, অবশ্যই শিক্ষার দরকার আছে, হাসপাতালের দরকার আছে, একবারও আমরা অস্বীকার করছি না। কিন্তু এটা আপনাদের ভালোভাবে জানা উচিত, বোঝা উচিত যে ভগবান শ্রী রামচন্দ্রের যে মন্দির হয়েছে সেই মন্দিরের টাকা কোথা থেকে এসেছে। কোনো রাজনৈতিক দল থেকে, কোনো সরকারিভাবে সাহায্য কিন বা কোনো কিছুতেই আসেনি। এটা কেবলমাত্র রাম ভক্ত এবং যারা কর সেবক আন্দোলন চালিয়েছেন, কর সেবক যার যারা আন্দোলন দীর্ঘদিন চালিয়ে রাম মন্দির ফিরে পেয়েছেন তাদের টাকায়। সারা বিশ্বব্যাপী যারা ভগবান শ্রীরামের ভগবান শ্রী রামচন্দ্রকে ভালোবাসেন, সেই তাদের টাকা দিয়ে আজকের ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। এইটা কোনো সরকারি বা রাজনৈতিক দলের কোনো টাকা দিয়ে হয়নি। যার জন্য সেই আমরা যে যে ভগবানের আরাধনা করব, সেই ভগবানের নামে আমরা একটা মন্দির করেছি, তাতে আপনাদের ভাই এত সমস্যা কোথায় যে হসপিটাল করতে হবে? হসপিটাল হলে আমি এবার আপনাদের একটা ভদ্রলোক, ইনি খুব জেন্টলম্যান, এনার সমাজ সম্পর্কে প্রচুর সচেতনতা বোধ আছে, এই একজন এর ভিডিও দেখাবো। এই যে এই ভিডিওতে রাম মন্দির সম্পর্কে কি বলছেন শুনে শুনে নেবো একটু দর্শকরা আমরা।
বা কোনো যদি স্কুল বা কলেজও কিছু হতো যেতাম।
এটা একটু জুম করে দেখান আমার বন্ধু, এটাকে জুম করে একটু দেখান।
আর একটাতে যেতাম যদি আমাকে রাম মন্দিরে যাওয়ার পরে যদি আমাকে সামনে পেট্রোল পাম্প আছে এখানে যদি আমাকে বলতো পঞ্চাশ টাকা লিটার তেল দেবে আমি যেতাম। যদি আমাকে বলতো যে দশ টাকা কিলো চাল দেবে আমি যেতাম। যদি বলতো যে বাচ্চাদের ফ্রিতে এডুকেশন দেবে আমি যেতাম। এসব কিছুই হবে না। আমার রাম মন্দিরটা আমার পেটে ভাত হবে রাম মন্দিরে গিয়ে।
শুনলেন তো বন্ধুরা, রাম মন্দিরে কি পেটের ভাত হবে? এটা অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরে কিভাবে পেটের ভাত দিতে পারে? তিনি আমাদের ভগবান, তিনি আমাদের সব কিছু দিয়েই এখানে পাঠিয়েছে। আমরা আর তার থেকে তার বেশি কিছু চাইতে পারি ভগবানের কাছ থেকে? কিন্তু এখানে একটা বিষয়, যে এই সমাজসেবী একজন বলছেন যে রাম মন্দির না হয়ে যদি হাসপাতাল হতো ভালো হতো। তা আমার কাছে তার একটা একান্ত নিবেদন বা তার এরকম যারা আরও বলছেন তারা একটা হাসপাতাল করে দেখাক না, কেমন পারি দেখি, একটা হাসপাতাল করুক। তারপরে আমরা যারা রাম ভক্তরা আছি তারা আমরা অবশ্যই মানুষের সমাজ একটা গড়বার চিন্তা ভাবনা তারপর নেব। আপনারা আগে করে দেখান প্রথম, আমরা তো রাম মন্দির করে দেখালাম, আপনারা একে করে দেখান যে এই যে বড় বড় ভাষণগুলো দিচ্ছেন, তারপরে বলছে কি না যে পায়ে জুতো পরে, অনেকে আবার বলছে ভগবান শ্রীরামের মন্দির হচ্ছে ভাটি বাটি হাতে। এটা আমাদের একটা গর্বের বিষয় যে পাঁচশো বছর পর আমাদের ভগবান শ্রীরাম তার আমরা মন্দিরে আরাধনা পুজো করতে পারছি। কিন্তু এখানে আর একটা জিনিস হচ্ছে যে বলছেন যে বাটি হাতে মন্দির হচ্ছে তো বাটি হাতে বসতে হবে, এটা আমরা মেনে নিলাম, আমাদের শান্তির ধর্ম সনাতন হচ্ছে শান্তির কথা বলে। যেখানে এটা অন্য কোনো বিধর্মীদের কোনো একটা কিছু নিয়ে যদি বলতো যে এরকম এই হলে বাটি হাতে নিয়ে বসতে হবে, আজকের তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে একটা বিক্ষোভ এবং আন্দোলন এবং আগুন জ্বলে যেত, যেটা আমাদের এত কিছু বঞ্চনা বা ভগবান শ্রীরামের এত কিছু শোনার পরেও আমরা কোনোদিন আমরা নিজেদের মধ্যে সংযম রেখেছি, কোনোদিন আমরা আন্দোলন বিক্ষোভ দেখাতে যাইনি। এগুলো কিন্তু বোঝার ব্যাপার আছে। দেখুন কিভাবে বলছে যে বাটি।
যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। কেন চাকরি?
তো বন্ধুরা, যেটা আলোচনার বিষয়, এই যে কথাগুলো বলছেন এনারা, কিন্তু এটা কোনো যদি অন্য কোনো ধর্মের কথা বলা যায় যে তিনি হচ্ছেন, কিন্তু তারা সঙ্গে সঙ্গে তার একটা রিয়াকশান দিয়ে দিত। আমরা যে রিয়াকশানগুলো দিই না, যার জন্য এরকমই এরা উল্টো পাল্টা আবল তাবল ভগবান সম্পর্কে বা আমাদের মন্দির সম্পর্কে এরকম বলে যাচ্ছে। এবারে আর একটা আলোচনার বিষয় যে একজন একজন বিশিষ্ট রাজনীতিবিদ সে বলছে যে ভগবান শ্রীরামকে আমি মানি না, কিন্তু আমি মা দুর্গাকে মানি। কেন? ভগবান শ্রী রামচন্দ্র মা দুর্গাকে পুজো করতেন। তো আমার কাছে বক্তব্য হচ্ছে এটাই যে আপনি যেখানে মা দুর্গাকে পুজো করেন, যখন ওপার বাংলায় যখন সামান্য একটা মিথ্যা ঘটনাকে রটিয়ে যে যখন মা দুর্গা মন্দিরগুলো এবং পুজো প্যান্ডেল থেকে শুরু করে অজস্র এরকম আমাদের মা দুর্গার প্রতিমাগুলোকে ভাঙা হলো, তো তখন আপনার একটা বিবৃতি এলো না, একটা বক্তব্য এলো না। এটা আমাদের খুব খারাপ লাগে যে আপনি এই সমস্ত কথাগুলো কোনো প্রোটেস্ট প্রতিবাদ করেন না, এবং যেখানে সনাতনী হিন্দু যারা, তারা তার সামান্য মাত্র শান্তিপূর্ণভাবে ধর্মতলার মোড় মাথায় তারা প্রতিবাদ জানাতে গিয়েছিল, সেখান থেকে তাদেরকে লাঠি পেটা করে মারতে মারতে থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের অধিকাংশ ছেলেদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এর বিরুদ্ধে আরও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন যিনি কিনা আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের নাম কিভাবে নিতে হবে তিনি শেখাচ্ছেন কিভাবে, যে ভগবান শ্রী রামচন্দ্রের নাম কিভাবে নিতে হয় না, ভগবান শ্রী রামচন্দ্রের নাম নিতে গেলে পায়ের জুতো খুলে মানে সভ্য ভদ্র ভদ্র হয়ে ভালো পোশাক পরিধান করে তারপরে ভগবান শ্রী রামচন্দ্রের নাম নিতে হবে জয় সীতারাম বলে। এবং যিনি এই কথাটা বলছেন তিনি অলরেডি তার অনেক ভিডিও ক্লিপ আমার কাছে আছে যে মন্দিরের ওপরে জুতো পরে দাঁড়িয়ে রাজনৈতিক ভাষণ দিচ্ছেন। এবারে যে আলোচনায় আসি যে ভগবান শ্রী রামচন্দ্র কাল্পনিক চরিত্র। অনেকের ধারণা ভগবান শ্রী রামচন্দ্র তো একজন কাল্পনিক চরিত্র, ভগবান শ্রী রামচন্দ্র তার জন্মের আগেই কিনা তার রামায়ণ রচনা হয়ে গেছে, এ আবার কেমন ধর্ম? এটা একটা প্রশ্ন অনেকেরই আছে এরকম। আমাদের সনাতনী যারা আছে তাদের মধ্যেই প্রশ্ন, বা তাদেরকে যদি এরকম কেউ প্রশ্ন করে তার উত্তর দিতে পারে না। তার একটা কারণ আমি বলে দিই, সে নিজের কিছু জানে না, তো সে অন্যকে উত্তর দেবে কিভাবে? যখন একটা ধর্ম যে আমাদের রামায়ণ যে রামচন্দ্র জন্মের আগে যে রচনা হয়ে গেছে, এটা যখন বলতে পারছে, এটা আমি তার বলে দিই যে এর উত্তরটা কি হবে, যে ভগবান শ্রী রামচন্দ্র পৃথিবীতে আসবেন, ত্রিকালদর্শী বাল্মীকি তার তীব্র দৃষ্টিশক্তি দিয়ে সে আগেই জেনে নিয়েছেন যে ভগবান শ্রী রামচন্দ্র পৃথিবীতে আসবেন এবং সে কি কি কার্যকলাপ করবেন তার আগেই তিনি তার দিব্য দৃষ্টি দিয়ে জানতে পেরেছেন এবং সেটি তিনি রামায়ণ রূপে একটা গ্রন্থ রচনা করে দিলেন, যেটা হচ্ছে রামায়ণ। এবার আলোচনা, যদি এরকম কারোর প্রশ্ন হয় যে রাম কাল্পনিক চরিত্র এবং রাম জন্মের আগে রামায়ণ রচনা হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? আমার কাছে বন্ধু তোমাদের একটা প্রশ্ন আছে, যাদের মধ্যে এরকম প্রশ্ন এবং যাদেরকে এরকম প্রশ্ন করে উত্তর দিতে পারো না, তারা উত্তরটা ভালো করে শুনে নাও। যে এই দু হাজার কুড়ি সালের সময় ঠিক করোনা ভাইরাসের আক্রান্ত জর্জরিত সারা বিশ্ব যখন ছিল, ঠিক ভারতবর্ষের পশ্চিমবাংলার লাগোয়া এবং সুন্দরবন এলাকা থেকে একটা ঝড় প্রবাহিত হয়েছে, যে ঝড়টার নাম ছিল আমফান। ঠিক সবাই এটা জেনে থাকবে, আমফান নামে একটি সাইক্লোন, সুপার সাইক্লোন, যার গতিবেগ ঘন্টায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার ছিল এবং তার সূচনা আমাদের কাছে কতদিন আগে ছিল? এক সপ্তাহ আগে ছিল। এক সপ্তাহ আগে থেকে আমাদের মোবাইল ফোনে, টিভিতে, সমস্ত জায়গায় খবরের কাগজে অ্যাড দেওয়া হচ্ছে যে ঝড় আসছে, ঝড় আসছে, কত কিলোমিটার গতিবেগে, কোথা থেকে যাবে, সমস্ত পুঙ্খানুপুঙ্খ আমাদের কাছে তথ্য ছিল। আমার প্রশ্ন বন্ধু এটাই যে একটা ঝড় আসবে এক সপ্তাহ আগে থেকে আমাদের কাছে কিভাবে আসতে পারে, কিভাবে আমরা খবর পাচ্ছি, কোন প্রসেস? বিজ্ঞান উন্নত সে সবাই জানে, কোন প্রসেসে জানতে পারছে বিজ্ঞান, সেটাই হচ্ছে আমাদের যেটা আমাদের মহাভারত যেমন রামচন্দ্র জন্মের আগে রচনা হয়ে গেছিল, সেটাই সেটাই হচ্ছে তার প্রমাণ যে আমফান ঝড় যখন এলো তার আগে থেকে আগাম যা যে আমাদের সূচনা বার্তা বার্তা যারা ছিল। এবং তারপরে বলছে যে একজন ভগবান কিভাবে মানুষ রূপে আসতে পারে, এরকম অজস্র প্রশ্ন আসছে। মানুষ জানেই না আসলে কি যে ভগবান রামচন্দ্র আমাদের ভগবান ছিলেন। সত্য, ক্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ, চারটে যুগ যে ধরা হয় সনাতনী ধর্ম হিসাবে, এই চারটে যুগে ভগবান চার অবতারে লেবে এসেছে। আজকে যদি ভগবান, আজকের যদি এক ভগবান এক, এবং জানতে হবে যে দেবতা এবং ভগবানের মধ্যে গুলিয়ে ফেললে চলবে না। আজকে আমি শুভজিৎ, আমি যদি লাল জামা পরে বেরোই শুভজিৎ থাকবো, কালকে যদি কালো জামা পরে বেরোই শুভজিৎ থাকবো, হলুদ জামা পরের দিনে পরে বেরোলে আমি শুভজিৎই থাকবো। জামা পরিবর্তনের জন্য আমার কিন্তু নাম পরিবর্তন হলো না। ঠিক তেমনই যুগ আলাদা হয়ে গেছে, বিভিন্ন রূপে ভগবান আমাদের পৃথিবীতে এসেছে, কিন্তু ভগবান আমাদের একজন, এই একজনই থাকবে। আমার যে মূল বিষয় ছিল যেটা বলার, শ্রীরাম জন্মভূমিতে যে রামচন্দ্রের যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এই মন্দিরে মন্দির নিয়ে আরো অনেকের অনেক রকম সমস্যা আছে। যেমন নচিকেতা চক্রবর্তী যিনি গায়ক, তিনি আমাদের রাম মন্দির নিয়ে অনেক উল্টোপাল্টা আজে বাজে কথা বলেছেন। এরকম অজস্র আছে যারা জানে না কিছু, ভগবান সম্পর্কে জানতে হয়, জানার চেষ্টা করতে হয়, না জানলে আমাদের কাছে আসবে না, জানতে কমেন্ট করবেন। ভগবান শ্রী রামচন্দ্র আমাদের যখন সীতার স্বয়ংবর সভা হয় সেখানে তিনি উপস্থিত ছিলেন। যখন সবাই একে একে যত পরাক্রমী রাজারা আছেন তারা যখন আস্তে আস্তে সবাই ওই হরধনু ভঙ্গ করতে পারলো না, যে শিব শিবের যে আড়া যে ধনু ছিল সেই ধনুকটা যখন ভঙ্গ করতে পারলো না, বা তো ওর যে শর্ত দেওয়া ছিল, জনক রাজার যে শর্ত ছিল সেই শর্ত পূরণ করতে যখন না পারে, তখন জনক রাজা অত্যাধিক অপমানজনক শব্দ প্রয়োগ করতে থাকে তার রাজ্যসভায়। তখন ভগবান শ্রী রামচন্দ্রের পাশে লক্ষ্মণ বসেছিলেন। লক্ষ্মণ উঠে তার তার দাদার অপমান সহ্য করতে না পেরেছে, তখন বলছে যে এইখানে যখন যেখানে একজন সূর্যবংশী যে কেউ একজন বসে থাকলে তার বিরুদ্ধে তার সেখানে তার বীরত্বের চুনতি কেউ দিতে পারবে না, এরকম একটা ব্যাপার। যেখানে ভগ তখন ভগবান শ্রী রামচন্দ্র উঠে গেলেন সেই তীর ধনুক ভাঙবার জন্য, এবং তিনি উঠেছেন এবং তীর ধনুক ভঙ্গ করেছেন। যখনই তীর ধনুক ভঙ্গ করলো, হরধনু যখন ভঙ্গ করলো, তখনই আমাদের যে পরশুরাম, যে যিনি কিনা শিবের আরাধ্য একজন পরম ভক্ত ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে কুঠার হাতে নিয়ে তীর ধনুক এবং হাতে একটা কুঠার নিয়ে চলে এসেছেন কাটতে। কাকে না, যে ভগবান শ্রী রামচন্দ্র যাকে যা যে ধনুকটা ভেঙেছেন সেই ধনুকটাকে ভেঙেছে, তাকে হত্যা করতে চলে এসেছেন। তিনি জানেননি না যে ধনুকটাকে ভেঙেছেন। যখন দুজনের মধ্যে ভগবান শ্রী রামচন্দ্র এবং পরশুরামের দুজনের মধ্যে একে অপরের মধ্যে যখন কথোপকথন চলছে, যখন একটার পর একটা যুক্তি দিচ্ছে এবং খণ্ডন করছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এমন অবস্থায় যখন পরশুরাম যখন ভগবান শ্রী রামের দিকে তাকালেন, দেখছেন যে সেই ভগবান শ্রী রামের মধ্যে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজমান, স্বয়ং নারায়ণ বিরাজমান। তখন বলছেন যে হে প্রভু, আপনি তো ভগবান, আপনি তো সব কিছু জানেন, আমার যে এই অহংকার, এই অহংকার আপনি চূর্ণ করুন। তাহলে এত দ্বারা প্রমাণিত হচ্ছে না যে ভগবান শ্রী রামচন্দ্র আমাদের ভগবান। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এই ভগবান শ্রী রামচন্দ্রের বিরোধিতা করছেন। কেন করছেন, কেন কিসের জন্য আমি জানি না, তবে আমার যেটা মনে হয় যে আপনারা এইটা না করলেই বরঞ্চ ভালো হবেন। আপনারা ভগবান শ্রীরামচন্দ্রকে মানবার দরকার নেই আপনাদের, আমাদের ভগবান আপনাদের মানার দরকার নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম নিন্দা করবেন না কেউ। এই জয় শ্রীরাম।